আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আপনাদের সামনে নিয়ে আসছি গর্জিয়াস সলিড কাজের ওভারঅল কাজ করা মিনাকারি কাতান শাড়ি। ডাবল বুনটের কাজ করা পাচ্ছেন এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি ডিজাইন থাকতেছে, খুবই সুন্দর সুন্দর কালার থাকতেছে এখানে। আমরা সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব। আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয়তলা, 23 নম্বর দোকান, গুলজার শাড়িজ। প্রথমে খুব সুন্দর একটা পিকক ব্লু কালার শাড়ি দেখাচ্ছি। এটা দেখতেছেন এই যে আঁচলের অংশটা খুব সুন্দর কাজ করা থাকতেছে এখানে। এটা হচ্ছে আঁচল, আর আঁচলের ফ্রন্টে কিন্তু টার্সেল থাকতেছে। আর পুরো বডিতে থাকতেছে লতানো খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এখানে কিন্তু যে ফ্লাওয়ারটা দেখতেছেন এখানে কিন্তু খুব সুন্দর মিনা করা পাচ্ছেন। এইখানে পাটটা থাকতেছে মিডিয়াম পার, উপর দিকে এবং নিচের দিকে সিমিলার মানে মিনা করা পার পাচ্ছেন এইখানে। এটার মধ্যে আরো কালার আছে, এটা পিকক ব্লু কালার দেখালাম, এটার মধ্যে গ্রিন কালার আছে, এই যেটা হচ্ছে একটা গ্রিন কালার। প্রাইস থাকবে খুব রিজনেবল। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। টিকটকের মাধ্যমে ভিডিওগুলো দেখে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অবশ্যই ফলোয়ার হবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এটা খুব সুন্দর একটা ডার্ক গ্রিন কালার, আপনারা বটল গ্রিনও বলতে পারেন এটা। আর প্রাইস থাকবে মাত্র মানে কি বলবো, মাত্র 3100 টাকা, 3100 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য পরিশোধ করতে পারবেন। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র 3100 টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি ভ্যারাইটি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।